অঞ্জলি দেবী তার স্বামী বিকাশবাবু, ছেলে মদন, বৌমা মোনালিসা এবং দুই ছোট ছোট নাতি নাতনি রিমি ও পল্টুকে নিয়ে শহরে বাস করে। মদন শহরের এক ফ্যাক্টরিতে কাজ করত, কিন্তু সে বাড়িতে সংসার খরচের জন্য সেরকম টাকা দিত না, কারণ সে সমস্ত টাকাই মদ্যপান করতে গিয়ে এবং জুয়া খেলতে গিয়ে নষ্ট করত। তাই মদনের দুই ছেলে মেয়ে তাদের বাবাকে একদমই পছন্দ করত না। একদিন পল্টু এবং রিমি দুজনেই তাদের মায়ের কাছে বায়না ধরে যে তারা লুচি এবং ঘুগনি খাবে।
মা, তুমি আমাদের জন্য রোজ রোজ এই শুকনো রুটি আর ডাল কেন দাও বলো তো? আমাদের প্রত্যেকদিন শুকনো রুটি আর ডাল খেতে ভালো লাগে না। আজকে আমাদেরকে অন্য কিছু বানিয়ে দাও।
হ্যাঁ মা, দাদা ঠিকই বলেছে, আমিও খাবো না, এই ডাল আর রুটি আর ভালো লাগে না। আজকে তুমি আমাদের জন্য লুচি আর ঘুগনি বানিয়ে দাও, অনেক দিন তো হলো আমরা লুচি ঘুগনি খাইনি।
হ্যাঁ মা, তুমি বরং রিমির পছন্দ মতো আমাদেরকেও লুচি আর ঘুগনি বানিয়ে দাও। সত্যি কতদিন হয়ে গেল লুচি ঘুগনি খাইনি, অনেকদিন পর তাহলে লুচি আর ঘুগনি খাওয়া হবে। আর মা, তোমার হাতের লুচি ঘুগনি খেতে আমারও খুব ভালো লাগে।
দুই নাতি নাতনির মুখে এমন কথা শুনে অঞ্জলি দেবী তার বৌমাকে বলে, বৌমা, পল্টু আর রিমি যখন এত করে বায়না ধরেছে লুচি ঘুগনি খাওয়ার জন্য, তাহলে তুমি লুচি ঘুগনি রান্না করে দাও। আর সত্যিই তোমার হাতের লুচি ঘুগনি তো অনেকেই পছন্দ করে। আর তাছাড়া আমরা তো প্রত্যেক দিনই লুচি ঘুগনি বাইরে বিক্রি করতে যাই, কিন্তু প্রতিদিনই সমস্ত লুচি ঘুগনি বিক্রি হয়ে যায় বলে বাড়িতে তো কিছুই নিয়ে আসা হয় না। হ্যাঁ মা, আপনি ঠিকই বলেছেন, কিন্তু প্রত্যেক দিন আমাদের ব্যবসার লুচি ঘুগনি থেকে আমার ছেলে মেয়েদেরকে লুচি ঘুগনি দেওয়াও তো সম্ভব নয়, তাহলে ওদিকে আবার কম পড়ে যাবে। আর আপনার ছেলেকে তো জানেন, যতই ওকে টাকা দিতে বলি না কেন, ও কিছুতেই তো বাড়িতে টাকা দিতে চায় না। সে না হয় যাই হোক করে চলে যাবে, কিন্তু ওরা দুই ভাই বোনে যখন লুচি ঘুগনি খেতে চাইছে তাহলে তুমি ওদেরকে বানিয়ে দাও। আর প্রতিদিন তো কারোরই এরকম ডাল ভাত রুটি খেতে ভালো লাগে না, তুমি বরং তোমার ব্যবসার ময়দা মশলা দিয়েই ওদের জন্য লুচি ঘুগনি বানিয়ে দাও। আচ্ছা ঠিক আছে। আর তোদেরকে বলি, এত বায়না করার কি আছে? হ্যাঁ, ঠাকুমার সামনে এরকম ভাবে কান্নাকাটি করছিস, তোর ঠাকুমা তো আমাকেই বকছে। আর তোদেরকে যদি লুচি ঘুগনি না বানিয়ে দিই আজকে আমার আর রক্ষে নেই। ঠিক আছে, তোরা একটু অপেক্ষা কর, আমি তোদের জন্য লুচি ঘুগনি বানিয়ে নিয়ে আসছি। এই বলে মোনালিসা রান্নাঘরে গিয়ে তার দুই ছেলে মেয়ের জন্য লুচি এবং ঘুগনি বানিয়ে দেয়। আসলে অঞ্জলি দেবী এবং তার বৌমা লুচি ঘুগনি বিক্রি করে, কারণ মদন বাড়িতে সংসার খরচের জন্য টাকা না দেওয়ায় তারা বউ শাশুড়ি লুচি ঘুগনি বিক্রির ব্যবসা করতে বাধ্য হয়। এভাবেই সময় কাটতে থাকে আর এরই মধ্যে বর্ষাকাল নেমে আসে। একদিন,
মা, ঠাকুমা, আজকে তোমরা কিভাবে লুচি ঘুগনি বিক্রি করতে যাবে? আমার তো মনে হচ্ছে আজকে আর তোমরা যেতেই পারবে না। আর ঠাকুমা, তোমার শরীর তো এমনিই অসুস্থ, তুমি বরং আজকে আর মায়ের সঙ্গে লুচি ঘুগনি বিক্রি করতে যেও না।
হ্যাঁ ঠাম্মি, দাদা ঠিকই বলেছে, তুমি একদমই যেও না, কারণ তোমার তো এমনিতেই সর্দি জ্বর হয়েছে আর তোমার আবার পা হাত পা যন্ত্রণা করছে। তুমি যদি এখন মায়ের সঙ্গে ভিজে ভিজে লুচি ঘুগনি বিক্রি করতে যাও তাহলে কিন্তু তোমার আরো শরীর খারাপ করবে। আর তোমার কাছে তো এখন অত টাকা নেই যে তুমি আবার গাড়ি ভাড়া করে ডাক্তারের কাছে যাবে, তখন আবার তোমাকে ডাক্তারের কাছে যেতে হলে তোমাকে পায়ে হেঁটেই যেতে হবে। ও বাবা, আমার দুই নাতি নাতনি কতটা বুঝতে শিখে গেছে। দেখেছো বৌমা, কেমন পাকা পাকা কথা বলছে। আমার শরীর অসুস্থ বলে ওরা আমাকে কিছুতেই কাজে যেতে দিচ্ছে না। না রে পল্টু, আমাকে তো কাজে যেতে হবেই রে বাবা। তাছাড়া আজকে যদি আমি তোর মায়ের সঙ্গে লুচি ঘুগনি বিক্রি করতে না যাই তাহলে তোর মাকে একা একা ভিজে ভিজে লুচি ঘুগনি বিক্রি করতে হবে, আর তোর মা বড্ড চাপে পড়ে যাবে, বুঝেছিস? তোর মায়ের অনেক খাটনি হবে। আমাকে নিয়ে চিন্তা করতে হবে না মা, আপনি বরং ওদের দুই ভাই বোনের সঙ্গে বাড়িতেই থাকুন, আর আমি লুচি ঘুগনি বিক্রি করতে যাচ্ছি। আর তাছাড়া আজকে না হয় আমার একটু বেশিই খাটনি হবে, তাতে কি হয়েছে? আপনি তো প্রত্যেকদিন আমার সঙ্গে যান, আর আপনাকেও অনেক কষ্ট করতে হয়, আমি জানি। অনেকটা পথ হাঁটতে হয় বলে আপনার পায়ে প্রচন্ড ব্যথা হয়েছে। এই বলে মোনালিসা একাই লুচি ঘুগনি বিক্রি করতে যাবে বলে ঠিক করে, কিন্তু তখন তার দুই ছেলে মেয়ে তাদের মাকেও বৃষ্টির মধ্যে ভিজে ভিজে লুচি ঘুগনি বিক্রি করতে যেতে বারণ করে। মা, আজকে বরং তুমিও যেও না, কারণ এই বৃষ্টির মধ্যে কে লুচি ঘুগনি খেতে আসবে বলো তো? তাছাড়া তুমি যদি আজকে ভিজে ভিজে লুচি ঘুগনি বিক্রি করতে যাও তোমারও তো শরীর খারাপ করতে পারে। ঠাম্মা তো এমনিতেই অসুস্থ, তারপর তুমিও যদি অসুস্থ হয়ে পড়ো তাহলে পরের দিন লুচি ঘুগনি বিক্রি করতে কে যাবে?
হ্যাঁ মা, রিমি কিন্তু ঠিক কথাই বলেছে। তুমি যদি এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যাও তাহলে তোমার কাছে কোনো কাস্টমার আসবে না, কারণ ভিজে ভিজে কেউ কি আর লুচি ঘুগনি খেতে আসবে বলো তো? তোমার যাওয়াটাই বেকার হয়ে যাবে, আর এই লুচি ঘুগনিগুলোও সব নষ্ট হয়ে যাবে।
মা, তার থেকে ভালো আজকে আমরা এই লুচি ঘুগনিগুলো মজা করে বৃষ্টি দেখতে দেখতে খেয়ে নিই। আমি, ঠাম্মি, তুমি, দাদা আর বাবাকে বাদ দিয়ে দিচ্ছি, কারণ বাবাকে আমার একদমই ভালো লাগে না। বাবা বাড়িতে এলে আমার খুব বিরক্ত লাগে। বাবা আমাদের সঙ্গে বসে লুচি ঘুগনি খেতেই চায় না। এই রিমি, তোকে অত পাকা পাকা কথা বলতে হবে না। শোন, তোর মা ভিজে ভিজে যাক আর যাই হয়ে যাক না কেন, তোদের মায়ের কিচ্ছু হবে না। আর তোরা তো তোদের বাবাকে খুব ভালো করেই জানিস, তোদের বাবা সংসারে একটা টাকাও দেয় না। আর আমি যদি টাকা ইনকাম না করি তাহলে এই সংসার কিছুতেই চলবে না। তাই তোরা আমাকে বাধা দিস না, কেমন? ঠাম্মির সঙ্গে বাড়িতে থাক, আমি ঠিক সব ম্যানেজ করে নেব। আরে বৌমা, ওরা তো ঠিকই বলেছে, তুমিও আজকে যেও না, আজকে অনেক বৃষ্টি হচ্ছে। এই তিন দিন ধরে তো বৃষ্টি বন্ধ হওয়ার কোনো নামই নিচ্ছে না। বৃষ্টিটা যখন একটু কমবে তখন না হয় আমরা দুজনে মিলে আবার লুচি ঘুগনি বিক্রি করতে যাব।
এভাবেই শাশুড়ি মা এবং বাচ্চাদের কথা শুনে মোনালিসা সেদিন লুচি ঘুগনি বিক্রি করতে যেতে পারে না। এর ফলে সেদিন পল্টু এবং রিমি দুজনেই খুবই খুশি হয়, কারণ তারা অনেকদিন পর তাদের মা এবং ঠাম্মির সঙ্গে সময় কাটানোর সময় পায়। কারণ প্রত্যেক দিন তাদের দুই ভাই বোনকে বাড়িতে একা একাই থাকতে হয়, আর তারা চুপচাপ বাড়িতে বসে থাকে, নিজেদের মতো করে খেলা করে, আবার একা একা পড়াশোনা করে। কিন্তু আজকে তাদের মা এবং ঠাম্মি বাড়িতে থাকায় তারা দুজনেই খুবই খুশি হয়। কিন্তু এমন সময় সেখানে তাদের বাবা মদন চলে আসে, আর মদন নেশাগ্রস্ত অবস্থাতে থাকায় সে কিছুতেই ঠিকমতো দাঁড়াতে পারে না। আর মদন যখন বাড়িতে ঢুকে আসে তখনই মদের দুর্গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ে। বাবা, তুমি কেন বাড়িতে আসো বলো তো? তুমি বাড়িতে আসা মানেই বাজে দুর্গন্ধ বেরোয়। ছি, এই দুর্গন্ধ আমার একদমই ভালো লাগে না। মা, তুমি বাবাকে বলো না এখান থেকে চলে যেতে।
বাবা, তুমি কিসের জন্য ওইসব খাও বলো তো? আর তুমি শুধু শুধু কেন টাকা পয়সা নষ্ট করো? তুমি তো দেখতে পাচ্ছ মা আর ঠাকুমা আমাদের জন্য কত কষ্ট করছে। মা আর ঠাকুমা তো প্রত্যেকদিন এই রোদ বৃষ্টিকে উপেক্ষা করে লুচি ঘুগনি বিক্রি করতে চলে যায়, আর তার সাথে তুমি সামান্য কিছু টাকা দিয়ে সংসারটাও চালাতে পারো না। এই তোরা বাচ্চা বাচ্চার মতো থাক, আমাকে অত জ্ঞান দিতে আসবি না, ঠিক আছে? আর আমি জানি তোদেরকে ওইসব কে শিখিয়েছে, তোদের মা, তাই তো? তোদের মায়ের আজ আমি ব্যবস্থা করছি। উল্টোপাল্টা কথা বলে তোদের, দাঁড়া দেখাচ্ছি মজা।
এই বলে মদন নেশার ঘোরে তার স্ত্রী মোনালিসাকে মারধর করতে থাকে। কিন্তু তখন তার মা অঞ্জলি দেবী এবং দুই বাচ্চা রিমি ও পল্টু মোনালিসাকে রক্ষা করার চেষ্টা করে, আর তারা বারে বারে মদনকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। কিন্তু মদন সেখান থেকে খালি হাতে যায় না। সে মোনালিসার কাছ থেকে তার ব্যবসার টাকা জোর করে কেড়ে নিয়ে চলে যায়। এর ফলে মোনালিসা খুবই হতাশ হয়ে পড়ে, কারণ তার কাছে যা জমানো টাকা ছিল, কারণ সেই টাকাগুলো সে এক মাসের সংসার খরচের জন্য তুলে রেখেছিল, কিন্তু সেই টাকাগুলো মদন জোর করে নিয়ে চলে যাওয়ায় মোনালিসা এবং তার শাশুড়ি মা খুবই দুশ্চিন্তায় পড়ে। আমাকে কাল থেকে আবার কাজে যেতে হবে, যতই বৃষ্টি হোক না কেন। মা, আপনি আমার সঙ্গে কাল থেকে লুচি ঘুগনি বিক্রি করতে যাবেন তো? এছাড়া তো আমাদের কাছে আর কোনো উপায় নেই, কারণ যা টাকা ছিল সবই তো মদন নিয়ে চলে গেল। আমার ছেলেটা যে কেন এরকম হয়েছে কে জানে। আর হ্যাঁ, যতই যাই হোক না কেন, বৃষ্টি পড়ুক আর যাই হোক, কালকে আমাদেরকে লুচি ঘুগনি বিক্রি করতে যেতেই হবে, না হলে ছেলে মেয়েগুলো কি খাবে? এভাবেই অঞ্জলি দেবী এবং তার বৌমা মন খারাপ করে বসে থাকে। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। আর পরের দিন অঞ্জলি দেবী এবং তার বৌমা মোনালিসা বৃষ্টির মধ্যেই লুচি ঘুগনি বিক্রি করতে বেরিয়ে পড়ে, কারণ এছাড়া তাদের কাছে আর কোনো উপায় থাকে না। এভাবেই সময় কাটতে থাকে। আর একদিন মদন রাস্তার মধ্যে মদ খেয়ে পড়ে থাকে, আর ঠিক এমন সময় একটা গাড়ি এসে তাকে অ্যাক্সিডেন্ট করে। এমন সময় রাস্তার অন্যদিকে অঞ্জলি দেবী এবং মোনালিসা লুচি ঘুগনি বিক্রি করছিল, আর তারা যখন মদনের অ্যাক্সিডেন্ট হতে দেখে তারা তখনই সেখানে দৌড়ে আসে আর সঙ্গে সঙ্গে মদনকে তারা হসপিটালে নিয়ে যায়।
এই মদ্যপান করা লোকটা আপনার কে হয় শুনি? সত্যি বিবেক জ্ঞান বলে কিছুই নেই নাকি? মদ খেয়ে রাস্তায় এপার ওপার করছিল নাকি রাস্তায় নাচানাচি করছিল? আমরা কি জন্য এনাকে নিয়ে এসেছেন এখানে? ওনার তো খুবই খারাপ অবস্থা, জানি না ওনাকে আমরা বাঁচাতে পারবো কিনা। তবে হ্যাঁ, মাথায় যা ফ্র্যাকচার হয়েছে, অপারেশন করতে গেলে তো অনেক টাকা লাগবে, আপনারা দিতে পারবেন তো?
বলছি ডাক্তারবাবু, কত টাকা লাগবে অপারেশনের জন্য?
হ্যাঁ, তা প্রায় এক লক্ষ টাকা খরচ হবে। আর হ্যাঁ, যত শীঘ্রই পারবেন কাউন্টারে এক লক্ষ টাকা জমা দিয়ে দিন, আমরা তাহলে তাড়াতাড়ি অপারেশনের ব্যবস্থা নিতে পারবো।
এই বলে ডাক্তারবাবু সেখান থেকে চলে যায়। ডাক্তারবাবুর কথা শুনে মোনালিসা এবং তার শাশুড়ি মা প্রচণ্ড পরিমাণে দুশ্চিন্তায় পড়ে, কারণ এই মুহূর্তে এক লক্ষ টাকা জোগাড় করা তাদের পক্ষে সম্ভব নয়। তাই তারা ডাক্তারবাবুর কাছে কিছুদিনের সময় চায়। অন্যদিকে মদনের অবস্থা আরো খারাপ হয়ে যায়। তাই মোনালিসা তার চেনা জানা সকলের কাছ থেকেই টাকা ধার নেওয়ার চেষ্টা করে, আর এভাবে সে অনেকজনের কাছ থেকে টাকা ধার করতে থাকে। এভাবেই মোনালিসা এবং তার শাশুড়ি মা এক লক্ষ টাকা জোগাড় করে হসপিটালে জমা দেয়, আর পরের দিনই মদনের অপারেশন করা হয়। এর ফলে মোনালিসা এবং তার শাশুড়ি মায়ের উপর অনেক বেশি চাপের সৃষ্টি হয়। এখন তারা দুজনে বৃষ্টির মধ্যেই দিনরাত লুচি ঘুগনি বিক্রি করে, অর্থাৎ তারা অনেক অনেক পরিশ্রম করে। আর এই দেখে মদন একদিন মোনালিসাকে বলে,
মোনালিসা, আমাকে তুমি ক্ষমা করে দাও। আজকে তুমি যদি না থাকতে তাহলে হয়তো আমি বেঁচে থাকতে পারতাম না। এতক্ষণ তো আমি পুরোপুরি শেষ হয়ে যেতাম। আজকে মা আর তুমি, তোমাদের ওই লুচি ঘুগনির জন্য আমি বেঁচে উঠতে পারলাম। আমি তো তোমাদের এতদিন বারণ করছিলাম লুচি ঘুগনি বিক্রি করার জন্য, কিন্তু আজ ওই লুচি ঘুগনি বিক্রি করেই তোমরা অত টাকা রোজগার করেছো আর আমার প্রাণ বাঁচিয়েছো। তোমাদের অনেক অনেক ধন্যবাদ।
মদন, তুই ঠিক আছিস তো? তুই যতই খারাপ হোস না কেন তবুও তো তুই আমারই ছেলে। তাই তোকে আমরা কিভাবে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারি বলতো? তোকে সুস্থ করার দায়িত্ব পুরোপুরি কিন্তু বৌমাই নিয়েছিল। এতদিন ধরে আমি তোর কাছে হসপিটালে ছিলাম, কিন্তু এই বৃষ্টি জলে ভিজে ভিজে আমার বৌমা অনেক কষ্ট করে তোর জন্য এক লক্ষ টাকা জোগাড় করেছে। তাই তুই যদি ধন্যবাদ জানাতেই চাস আর মন থেকে যদি ভালো হয়ে যেতে চাস, তাহলে তুই বৌমার কাছে আগে ক্ষমা চেয়ে নে, আর দয়া করে তুই এবার মদ খাওয়া ছেড়ে দে।
মা, মোনালিসা, আমি তোমাদের দুইজনকে কথা দিচ্ছি, আমি আর কখনো ওইসব কিছু করবো না। আর হ্যাঁ, আমার দুই ছেলে মেয়ের কাছেও আমি এবার থেকে ভালো হওয়ার চেষ্টা করব। আমি তোদের কাছে কখনো বাবা হতে পারলাম না, কিন্তু এবার থেকে আমি ওদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করবো না। আমি মদ খেয়েও বাড়িতে আসবো না। এবার থেকে আমি কাজ করে সংসার সামলাবো।
বাবা, এবার কিন্তু তুমি মাকে আর মারধর করবে না, আর তুমি প্রত্যেকদিন মায়ের ঠেলাগাড়ি থেকে আমাদের জন্য লুচি ঘুগনি নিয়ে এসে দেবে, কারণ মা কোথায় কোথায় লুচি ঘুগনি বিক্রি করতে যায় সেটা তো আমরা জানি না। তাই তুমি মায়ের ঠেলাগাড়ি থেকে প্রত্যেকদিন লুচি ঘুগনি নিয়ে এসে আমাদের দুই ভাই বোনকে খাওয়াবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন থেকে আমি তোদের দুই ভাই বোনের কথা সব শুনবো আর তোদের সব শখ পূরণ করব।
সেদিনের পর থেকে মদন পুরোপুরিভাবে নিজেকে পরিবর্তিত করে নেয়, আর মদনের পরিবর্তন দেখে তার পরিবারের সকলেই খুবই খুশি হয়।
দেখতে দেখতে মদন পুরোপুরি সুস্থ হয়ে ওঠে আর সে এখন ফ্যাক্টরির কাজ মন দিয়ে করতে শুরু করে আর যা টাকা পায় সে সমস্ত টাকাই সংসারে দিয়ে দেয়। কিন্তু মদন নিজেকে পরিবর্তিত করে নেওয়ার পরও মোনালিসা এবং তার শাশুড়ি মা লুচি ঘুগনি বিক্রি করা বন্ধ করে না, কারণ কয়েক মাসের মধ্যেই তাদের ব্যবসার অনেক উন্নতি ঘটে আর তারা অনেক অনেক টাকা ইনকাম করতে থাকে। এভাবেই তাদের পরিবারের আর্থিক উন্নতি ঘটে আর তারা সবাই মিলে হাসি খুশি বসবাস করতে থাকে। মৌমিতা একজন ক্লাস টুয়েলভের ছাত্রী ছিল। মাত্র চার মাস আগেই সেই শহরের ওই নামিদামি স্কুলে ভর্তি হয়েছিল। এর আগে মৌমিতা গ্রামেই থাকত এবং সে গ্রামের স্কুলেই ক্লাস ইলেভেন পর্যন্ত পড়াশোনা করেছিল। বিশেষ কিছু কারণের জন্য তাকে গ্রাম ছেড়ে শহরে চলে আসতে হয় এবং শহরে এসে সে আবার নতুন করে পড়াশোনা শুরু করে। পড়াশোনার প্রতি তার প্রতিভা এবং মেধা অত্যন্ত বেশি ছিল। সে ক্লাসে প্রত্যেক বিষয়ে সবসময় এগিয়ে থাকত। এই মৌমিতা, দেখ না, আমি এই অঙ্কটা কিছুতেই বুঝতে পারছি না। তিন দিন ধরে ট্রাই করছি কিন্তু কিছুতেই এটা মেলাতে পারছি না। তুই এটা নিশ্চয়ই করতে পারবি, আমি জানি। তুই কি আমাকে একবার বুঝিয়ে দিবি? মৌমিতার মন খুবই ভালো ছিল। তার মধ্যে সকলকে সাহায্য করার প্রবণতা দেখা যেত। সে সকলের সঙ্গে খুবই মিষ্টি ব্যবহার করত। সেই কারণেই স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ তার ক্লাসের বন্ধুরাও তাকে খুবই পছন্দ করত।
মৌমিতা, কেয়াকে বোঝানো হয়ে গেলে আমাকে কিন্তু একটু হেল্প করিস। আমার কেমিস্ট্রিতে একটা বিষয় ভীষণ প্রবলেম হচ্ছে, কিছুতেই মাথায় ঢুকছে না। তুই যদি আমাকে প্র্যাকটিক্যাল জিনিসটা বুঝিয়ে দিস খুব ভালো হবে রে।
এরকমভাবেই একের পর এক ক্লাসের ছেলেমেয়েরা মৌমিতার কাছে নানান রকমের সমস্যা নিয়ে আসে। তোর একটু দাঁড়া, আমি এক এক করে সবার সমস্যার সমাধান করে দেব। এভাবে মৌমিতা একের পর এক তার বন্ধুদেরকে পড়াশোনায় সাহায্য করতে থাকে। আর এভাবেই হঠাৎ করে টিফিন পিরিয়ডের ঘন্টা পড়ে যায়। এর ফলে মৌমিতা তার টিফিনটা খেতে পারে না। এরকম মৌমিতার সঙ্গে প্রায় দিনই ঘটত। তার মনে কোনো হিংসা না থাকায় সে সবসময় তার বন্ধুদের কথা আগে চিন্তা করত। কিন্তু মৌমিতার ব্যাপারে তার বন্ধুরা সেরকমভাবে কিছু জানতো না, কারণ সে মাত্র চার মাস আগেই ওই স্কুলে ভর্তি হয়েছিল। যখনই মৌমিতার স্কুলে গার্জেন মিটিং এর আয়োজন করা হতো, তখনই সে তার মাসি পিয়ালিকে স্কুলে নিয়ে আসতো। আচ্ছা মৌমিতা, আমাদের স্কুলে যখনই গার্জেন মিটিং হয় তুই তোর মাসিকে নিয়ে আসিস কেন? তোর বাবা মা কোথায় থাকে? তুই কি তোর বাবা মায়ের সঙ্গে থাকিস না? আচ্ছা ছাড় না এসব কথা, আমি একটু লাইব্রেরিতে যাব, একটা দরকারি বই আনতে হবে। এই বলে মৌমিতা কেয়াকে এড়িয়ে সেখান থেকে চলে যায়। সে কখনোই তার বাবা মা কিংবা পরিবারের ব্যাপারে কারোর সঙ্গে কোনো রকমের আলোচনা করত না। একদিন মৌমিতা সকালবেলা স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল, তখন হঠাৎ করেই তার গা গুলিয়ে আসে আর সে তাড়াতাড়ি করে বাথরুমের মধ্যে বমি করতে চলে যায়। বমি করার পর সে নিজেকে ফ্রেশ করে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে, আমার খুব ভয় করছে, কদিন ধরেই আমার খুব গা গোলাচ্ছে, আবার আজকে তো বমিও হলো। আমি যেটা সন্দেহ করছি সেটা ঠিক নয় তো? আমি কি তাহলে প্রেগনেন্ট? আমার পেটটাও তো কেমন যেন উঁচু উঁচু লাগছে। হে উপরওয়ালা, আমি যেটা সন্দেহ করছি সেটা যেন সত্যি না হয়, না হলে আমার লাইফটা পুরো শেষ হয়ে যাবে। কি হলো মৌমিতা, কখন থেকে ডাকছি আমি শুনতে পাচ্ছিস না? চল খেয়ে নিবি চল, খাবার তো ঠান্ডা হয়ে গেল, তাড়াতাড়ি খেয়ে নে, না হলে স্কুলে যেতে লেট হয়ে যাবে। আজকে আমি কিছু খেতে পারবো না মাসি, আমার একটু আগেই খুব বমি হয়েছে। এখন যদি আমি কিছু খাই তাহলে আমার আবার বমি হবে। তুমি বরং টিফিনটা দিয়ে দাও, আমি স্কুলে গিয়ে খেয়ে নেব। মৌমিতার মুখে বমি হওয়ার কথা শুনে তার মাসিরও কেমন যেন সন্দেহ হয়, কিন্তু সে মৌমিতাকে তখন কিছু বলে না। মৌমিতা তার টিফিন বাক্সটা নিয়ে স্কুলের জন্য বেরিয়ে পড়ে। চারটে ক্লাস হয়ে যাওয়ার পর টিফিনের ঘন্টা পড়লে মৌমিতা তার বাড়ি থেকে নিয়ে আসা খাবার খেয়ে নেয়, কিন্তু টিফিন বেলায় খাবার খাওয়ার পর থেকে তার আবার প্রচণ্ড পরিমাণে গা গোলাতে শুরু করে। সেই কারণে মৌমিতা ঠিকঠাকভাবে পড়ায় মন দিতে পারে না। সে অন্যমনস্ক হয়ে ক্লাসে বসে থাকে। কি হলো মৌমিতা, তোমার মন কোথায়? কখন থেকে আমি তোমাকে একটা প্রশ্ন করছি, তুমি সেটা শুনতেই পাচ্ছ না? বলো তো, আমি একটু আগে তোমাদেরকে কোন বিষয়টা বোঝাচ্ছিলাম? ম্যাডামের কথা শুনে মৌমিতা খুব ভয় পেয়ে যায়। সরি ম্যাডাম, আসলে আমার মন অন্যদিকে ছিল, আপনি কি পড়িয়েছেন আমি কিছুই শুনিনি, ক্ষমা করবেন ম্যাডাম, আমি এবার মন দিয়ে পড়া শুনবো। তোমার মতো স্টুডেন্টের কাছ থেকে এটা কিন্তু একেবারেই আশা করা যায় না। তোমাকে নিয়ে আমরা কত স্বপ্ন দেখি, আমরা সবাই ভাবি তুমি এবার আমাদের স্কুলের রেকর্ডটা ব্রেক করবে, এবার উচ্চ মাধ্যমিকে তুমি সবচেয়ে ভালো নম্বর পেয়ে আমাদের স্কুলের নাম উজ্জ্বল করবে। কিন্তু তুমি তো দেখছি ক্লাসে বসে অন্য কিছু নিয়ে ভেবেই চলেছ। মন দিয়ে পড়াশোনা না করলে তোমার গার্জেনের সঙ্গে কথা বলতে হবে কিন্তু। এভাবেই জয়িতা ম্যাডাম মৌমিতাকে খুবই বকাবকি করে। সেদিনের পর থেকে প্রতিনিয়ত মৌমিতার গা গোলাতে থাকে, সেই সাথে তার কিছু শারীরিক পরিবর্তনও দেখা দেয়। সে আগের থেকে অনেক রোগা হয়ে যায় এবং দুর্বল হয়ে পড়ে। এখন টিচাররা ক্লাসে কোনো প্রশ্ন করলেও মৌমিতা কোনো উত্তরই দিতে পারে না। কেউ কিছুই বুঝতে পারে না যে মৌমিতার কি হয়েছে। একদিন হঠাৎ করে ক্লাস চলাকালীন মৌমিতা মাথা ঘুরে পড়ে যায়। এই দেখে ক্লাসে উপস্থিত ম্যাডাম এবং সকল ছাত্রছাত্রীরা খুবই ভয় পেয়ে যায়। তাকে কয়েকজন মিলে তুলে একটা ভালো জায়গায় শুইয়ে দেয়। তার চোখে মুখে জলের ছিটা দিলে মৌমিতার জ্ঞান ফিরে আসে। কি হয়েছে তোমার মৌমিতা? কদিন ধরেই তোমাকে বেশ অন্যরকম লাগছে, তোমার তো শরীর খুব খারাপ মনে হচ্ছে। চলো আমরা তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। না না, আমি ডাক্তারের কাছে কিছুতেই যাব না। ম্যাডাম যদি আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায় আর যদি ডাক্তার চেক আপ করে বলে আমি প্রেগনেন্ট? না না ম্যাডাম, আমি একদম ঠিক আছি, আমি ডাক্তারের কাছে যাব না। আপনি বরং আমাকে বাড়ি যাওয়ার পারমিশন দিন, দু একদিন বাড়িতে বিশ্রাম করলে আমি ঠিক হয়ে যাব।
না না, কোনো প্রয়োজন নেই, আমি অনেক আগেই ডাক্তারকে ফোন করে দিয়েছিলাম, ডাক্তারবাবু এসে গেছেন। ডাক্তারবাবু দেখুন তো মেয়েটার কি হয়েছে।
ডাক্তারবাবু মৌমিতার ভালো করে চেক আপ করার পর খুবই গম্ভীর হয়ে পড়ে। সে সকলের সামনে কিছু না বলে জয়িতা ম্যাডামকে আলাদাভাবে সাইডে নিয়ে এসে বলে,
আচ্ছা, এই মেয়েটা কি বিবাহিত?
কি বলছেন কি ডাক্তারবাবু, ও তো একটা বাচ্চা মেয়ে, ওর বয়স মাত্র সতেরো বছর। এই বয়সে আবার কেউ কখনো বিয়ে করে? ও তো একজন আনম্যারিড মেয়ে। কিন্তু আপনি হঠাৎ করে এই প্রশ্নটা করছেন কেন? কি হয়েছে ওর?
আসলে মেয়েটা চার মাসের গর্ভবতী, সেই জন্যই আপনাকে জিজ্ঞাসা করলাম যে মেয়েটা বিবাহিত নাকি অবিবাহিত। এখন কিন্তু মেয়েটাকে খুব সাবধানে থাকতে হবে, ওর শারীরিক অবস্থা ভালো নয়। আমার ফিসটা দিয়ে দিন, আমি তাহলে এবার আসি।
ডাক্তারবাবুর কথা শুনে জয়িতা ম্যাডাম আকাশ থেকে পড়ে। মৌমিতার ক্লাসের কয়েকটা বন্ধু লুকিয়ে লুকিয়ে ডাক্তারবাবুর সমস্ত কথাই শুনতে পেয়েছিল, আর তারা মুহূর্তের মধ্যেই সেই খবরটা সারা স্কুলের মধ্যে ছড়িয়ে দেয়। মৌমিতাকে নিয়ে গোটা স্কুলের মধ্যে কোলাহল দেখা দেয়। জয়িতা ম্যাডাম এমন একটা পরিস্থিতিতে মৌমিতাকে সকলের সামনে কিছুই বলে না, কিন্তু ম্যাডাম মৌমিতাকে শুধুমাত্র একটাই কথা বলে, কালকে তুমি তোমার গার্জেনকে আমার কাছে নিয়ে আসবে। এই যাও, তোমরা সবাই ক্লাসে যাও, যাও যাও সবাই ক্লাসে যাও। ম্যাডামের কথা শুনে এক এক করে সবাই সেখান থেকে চলে যায়। কিন্তু সেদিন কোনো ক্লাসে ছেলেমেয়েরাই পড়াশোনা করতে পারে না। সবাই নিজেদের মধ্যে শুধুমাত্র প্রেগনেন্ট মৌমিতাকে নিয়েই আলোচনা করতে থাকে। স্কুল ছুটির পর মৌমিতাকে নিয়ে সমস্ত বাচ্চারা মজা করা শুরু করে। এমনকি মৌমিতার বন্ধুরাও তার নামে বাজে বাজে কথা বলে। ছি, আমরা তো ভেবেছিলাম মৌমিতা খুবই ভালো মেয়ে, মৌমিতার চেয়ে ভালো মেয়ে এই পৃথিবীতে আর হতেই পারে না। কিন্তু এখন তো দেখছি মৌমিতার মতো বাজে মেয়ে পৃথিবীতে আর একটাও নেই।
আমি তো মনে করতাম যারা পড়াশোনায় ভালো হয় সেই মেয়েগুলো খুবই ভালো হয়, কিন্তু মৌমিতাকে দেখে বুঝতে পারলাম আমার ধারণা খুব ভুল ছিল। বিয়ের আগে মৌমিতা প্রেগনেন্ট হয়ে গেছে, তাও আবার এত কম বয়সে। ছি, একে তো আমাদের বন্ধু ভাবতেই ঘৃণা করছে।
আমার মনে হয় তোকে এই স্কুল থেকে তাড়িয়ে দেওয়া উচিত, কারণ তোর সঙ্গে তো আমরা আর কখনো মিশবো না। তুই খুবই বাজে মেয়ে, তুই একটা নোংরা মেয়ে। মৌমিতা এই সমস্ত কথাগুলো শুনে খুবই কষ্ট পায়। সে বুঝতে পারে তার প্রেগনেন্ট হওয়ার ব্যাপারটা তার স্কুলের সকলের কান পর্যন্ত পৌঁছে গেছে। সে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে আসে। তাকে এরকম ভাবে কাঁদতে দেখে তার মাসি বলে, কি হয়েছে রে মৌমিতা, তুই এভাবে কাঁদছিস কেন? কি হয়েছে তোর? বল আমাকে, বল। তুই আমাকে বলবি না? আমি তো তোর মাসি হই, আমাকে বল না কি হয়েছে। মাসি, আমি প্রেগনেন্ট। আজকে স্কুলে আমি মাথা ঘুরে পড়ে গিয়েছিলাম, আর আমার স্কুলের সবাই জেনে গেছে যে আমি প্রেগনেন্ট। সবাই আমাকে খুব বাজে বাজে কথা বলেছে, আর আমাদের ক্লাস টিচার কালকে তোমাকে স্কুলে নিয়ে যেতে বলেছে। এবার কি হবে মাসি? আমার জীবনটা তো শেষ হয়ে যাবে, আমি তো আর ডাক্তার হতে পারবো না। না রে মা, তোর কিচ্ছু হবে না, আমি আছি তো তোর সাথে। কালকে আমি তোর সাথে স্কুলে অবশ্যই যাব।
পরের দিন মৌমিতা তার মাসিকে নিয়ে স্কুলে আসে। আপনাদের মধ্যে তো কোনো লজ্জাবোধ বলে জিনিস নেই। ছি, কেমন শিক্ষা দিয়েছেন আপনারা এই মেয়েটাকে? এরকম একটা নোংরা মেয়েকে আমরা কিছুতেই আমাদের স্কুলে রাখতে পারবো না। কালকে এসে এর লিভিং সার্টিফিকেটটা নিয়ে যাবেন। আমি এখনই এর নামটা স্কুল থেকে কেটে দিচ্ছি। ছি, বিয়ের আগেই এরকম কাণ্ড করে বসে আছে। একে জিজ্ঞাসা করুন তো, কার পাপ এরকম ভাবে পেটে নিয়ে ঘুরে বেড়াচ্ছে? ম্যাডাম, মৌমিতাকে স্কুল থেকে তাড়ানোর আগে একবার এই বাচ্চা মেয়েটার জীবনের দুঃখের কাহিনীটা শুনে নিন। মৌমিতা খুবই ভালো মেয়ে। মৌমিতার সঙ্গে যেটা হয়েছে সেটা শুধুমাত্র অন্যায় হয়েছে। আজ থেকে দু বছর আগে মৌমিতা মাধ্যমিকে খুবই ভালো নম্বর পেয়ে পাশ করেছিল। সে তার বাবা মায়ের কাছে তার ডাক্তার হওয়ার ইচ্ছার কথা প্রকাশ করে, কিন্তু তার বাবা মা অনেক গরিব হওয়ায় মৌমিতার পড়াশোনার খরচ জোগাড় করতে পারে না। মৌমিতা ক্লাস ইলেভেন পাশ করে যাওয়ার পরেই তার বাবা মা তার বিয়ে ঠিক করে দেয়। মৌমিতা বিয়ে করবে না বলে অনেক কান্নাকাটি করতে শুরু করে। তার পড়াশোনা করার খুবই ইচ্ছে ছিল, কিন্তু সেই ইচ্ছা আর পূরণ হয় না। তার বাবা মা জোর করে মৌমিতার বিয়ে দিয়ে দেয়। মৌমিতার স্বামী এবং তার শাশুড়ি মা ভীষণ পরিমাণে কূটনৈতিক ছিল। তারা পনেরো বছরের মৌমিতার উপর খুবই অত্যাচার করত। তোর মতো গরিব ঘরের মেয়েকে আমাদের বাড়ির বউ করাই ভুল হয়েছে। বিয়েতে তোর বাবা মা কোনো যৌতুক দিতে পারেনি। তোর বাবাকে বল এই মাসের মধ্যেই আমাদেরকে দশ লক্ষ টাকা দিতে। বাবু একটা গাড়ি কিনবে। যদি তোর বাবা না দিতে পারে তাহলে কিন্তু তোকে মেরে মেরে একেবারে শেষ করে দেব। আপনারা দয়া করে এরকম করবেন না। আমাকে এভাবে রোজ রোজ আপনারা মারধর করেন। আমার বাবা মা এত চাপ নিতে পারবে না। আমি এত টাকা আমার বাবা মায়ের কাছ থেকে কিছুতেই চাইতে পারবো না। ঠিক আছে, টাকা চাইতে পারবি না তাহলে মার তো খেতে পারবি। এই, তোমরা সবাই কি দেখছো? একে ধরে মারো। আজকে সবাই মিলে আমরা তোকে মারবো। আর তোর বাবা মা যতদিন বেঁচে থাকবে আমাদের ইচ্ছাগুলো তোর বাবা মাকে পূরণ করতে হবে, না হলে তোকে আমরা শেষ করে দেব। মৌমিতার বাবা মা খুবই গরিব হওয়ায় তারা মৌমিতার শ্বশুরবাড়ির লোকেদের চাহিদা কিছুতেই পূরণ করতে পারে না। নিজেদের মেয়ের এরকম কষ্ট সহ্য করতে না পেরে একদিন মৌমিতার বাবা মা দুজনেই আত্মহত্যা করে। কিন্তু তারপর থেকে মৌমিতার উপর আরো অত্যাচার শুরু হয়। একদিন মৌমিতা এসব কিছু সহ্য করতে না পেরে তার শহরে থাকা মাসিকে সমস্ত কিছু জানায়। তার মাসি পিয়ালি মৌমিতার শ্বশুরবাড়ির লোকজনেদের সঙ্গে প্রচুর পরিমাণে ঝগড়া ঝামেলা করে এবং মৌমিতাকে সারা জীবনের জন্য শহরে নিয়ে চলে আসে। সেই ঘটনার পর থেকে মৌমিতা পুরোপুরি ভেঙে পড়ে। মৌমিতাকে আবার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসার জন্য তার মাসি আবার তাকে স্কুলে ভর্তি করে দেয়।
এবার বুঝেছেন, মৌমিতা অবিবাহিত নয়, মৌমিতার বাল্যবিবাহ হয়েছে। এটুকু বাচ্চা বয়সে মেয়েটা কত কিছুই না সহ্য করলো। এখন যখন এ পড়াশোনা করে ডাক্তার হতে চাইছে, তখন আমি জানতে পারলাম এ প্রেগনেন্ট। মৌমিতা কিছুতেই বাচ্চাটাকে নষ্ট করতে চাইছে না। আমি ওকে অনেকবার অ্যাবর্শন করার কথা বলেছি। ইস, মৌমিতার সঙ্গে তো খুবই অন্যায় হয়েছে। আপনি চিন্তা করবেন না, মৌমিতা শ্বশুরবাড়ির লোকজনকে শাস্তি পাওয়ানোর দায়িত্ব আমার। মৌমিতা, তুমি মন দিয়ে পড়াশোনা করো, আমরা সবাই তোমার সাথে আছি। জয়িতা ম্যাডাম এবং পিয়ালি মিলিতভাবে মৌমিতার শ্বশুরবাড়ির লোকজনকে পুলিশের হাতে তুলে দেয়। মৌমিতা গর্ভবতী অবস্থাতেই মন দিয়ে পড়াশোনা করতে থাকে। তার উচ্চ মাধ্যমিক পরীক্ষার তিন চার দিন আগেই সে একটা ফুটফুটে ছেলের জন্ম দেয়। মৌমিতা তার ছোট বাচ্চা ছেলেকে নিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যায়। শত বাধা বিপত্তি পেরিয়ে মৌমিতা উচ্চ মাধ্যমিকে জেলায় প্রথম স্থান অধিকার করে। উচ্চ মাধ্যমিকের পর সে ভালো মেডিকেল কলেজে ভর্তি হয়ে যায়। অন্যদিকে মৌমিতা ছেলেকে তার মাসি পিয়ালি মানুষ করতে থাকে। পরবর্তীকালে মৌমিতা শহরের একজন বিখ্যাত ডাক্তারে পরিণত হয়।